আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে BOYA M1 Pro microphone, যেটা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই মাইক্রোফোনটি দিয়ে আপনি খুব সুন্দর ভয়েস রেকর্ডিং করতে পারবেন। এতে রয়েছে বেশ higher level, better quality with better configuration. এটি সাউন্ড এবং নয়েজ ক্যান্সেলেশন খুব দুর্দান্তভাবে কাজ করে। তো চলুন দেখা যাক ভিতরে কি কি আছে। তো প্রথমেই আমরা একটা মাইক্রোফোনের যেই মূলটা ওটা পেয়ে গেলাম। ওটা একটা ব্যাগে, ব্যাগটা খুব সুন্দর ব্যাগের ভিতরে রাখা। তারপরে রয়েছে ওয়ারেন্টি কার্ড এবং আরও অন্য অন্য ডকুমেন্টস, যেগুলো আপনার এটা ওয়ারেন্টি মানে এটার কাজে লাগতে পারে। তো আপনি এগুলো যত্ন করে রেখে দিবেন। তারপরে আমরা বের করব হচ্ছে আমাদের মূল মাইক্রোফোনটা, যেটা দিয়ে আমরা ভয়েস রেকর্ড করব। এটা দিয়ে আপনি ভয়েস রেকর্ড করলে খুব ক্লিয়ার একটা অডিও পাবেন। তো এখানে আপনার অপশন আছে, ক্যামেরা অপশন আছে, আপনি ল্যাপটপে ইউজ করতে পারবেন, অন্যান্য ডিভাইসে আপনি ইউজ করতে পারবেন। সেই অপশনটা আপনি অফ করে রাখতে পারবেন, তাহলে আপনার ব্যাটারির চার্জ নষ্ট হবে না। এটা আপনি যেহেতু ফোনে ইউজ করবেন সচরাচর, তাই আপনার ওইটা অফ করে রাখাই ভালো হবে। এর পাশে রয়েছে আরেকটি সুইচ, যেখানে আপনি 0 ডিবি থেকে 10 ডিবি পর্যন্ত ভয়েস রেকর্ড করতে পারবেন। তাতে আপনার নয়েজ অনেকটা ক্যান্সেল হবে এবং আপনার ভয়েস অডিওটা অনেকটা ক্লিয়ার আসতে পারবে। তো বলা যায় M1-এর চেয়ে M1 Pro quality অনেক অনেক গুণে ভালো। এটি আপনার ভয়েস একটু চিকন করবে এবং অডিওটা অনেকটা ক্লিয়ার আসবে, যেটা আপনি ভয়েস রেকর্ড করলেই বুঝতে পারবেন। মাইক্রোফোনটির বক্সের মধ্যে যা যা পাওয়া যাবে, একটি মাইক্রোফোন, সাথে 6 মিটার কেবল এবং একটি লেপেল ক্লিপ, ফর্ম, একটি ব্যাটারি 114 অ্যাডাপ্টার ব্যাকআপের, এগুলো পাওয়া যাবে। মাইক্রোফোনটি আপনি ইউজ করতে পারবেন ক্যামেরা, ল্যাপটপ এবং মোবাইলের সাথে। তো এখানে আপনাকে প্রথমেই বলা হয়েছে দুইটা সুইচ আছে, ক্যামেরা এবং মোবাইল অপশন। মানে আপনি ক্যামেরা দিয়ে ইউজ করলে তখন ওটা অন করে নেবেন, যাতে আপনার ক্যামেরায় ভয়েসটা রেকর্ড হয় সুন্দরভাবে। এবং আপনি যখন ফোন দিয়ে করবেন তখন অপশনটা অফ করে রাখবেন, যাতে আপনার ব্যাটারি খরচ না হয়। BOYA M1 দিয়ে আপনার রেকর্ড করলে যেভাবে ক্লিয়ার হবে, তার চেয়ে শতগুণে ভালো হবে আপনার BOYA by M1 Pro দিয়ে ভয়েস রেকর্ডিং করার পরে। তো আমি আজকের এই ভিডিওটা এবং আমার কয়েকটা ভিডিও আমি এই মাইক্রোফোন কেনার পর বানিয়েছি, তো ওটার ভয়েস দিতেছি। তো কেমন শোনা যাচ্ছে আপনারা কমেন্টে জানাবেন, ভয়েসটা কেমন ক্লিয়ার আসছে। তো এটা বাজেটে সেরা একটা মাইক্রোফোন বলা যায়। এটার মূল্য হচ্ছে, আমি বসুন্ধরা সিটি থেকে নিয়েছি, তো একটা শপ থেকে, তো সেখান থেকে আমার কাছে 1800 টাকা রাখা হয়েছে। তো আমি দেখে শুনে ভালোটাই নিয়েছি আমার, কিন্তু আমি এর আগেও আরেকটা দেখছিলাম ডুপ্লিকেট, তো আমি অরিজিনালটা খুঁজে অনেক কষ্ট করে নিছি। তো আপনারা যারা নিবেন ভালো করে দেখে নিবেন, অরিজিনালটা নিবেন। অরিজিনালটার মূল্য পড়বে 1800 টাকা, বেশি কম হতে পারে অন্যান্য মার্কেটে, আমার জানা নেই। তবে আমার স্লিপটা দেখেন, এটা 1800 টাকা আছে। তো এই মাইক্রোফোনটা আপনারা নেবেন, অডিও রেকর্ড করার জন্য খুবই ভালোভাবে কাজ করতে পারবেন আশা করা যায়। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।